সম্প্রতি ঢাকার মিরপুরে একটা রাজনৈতিক সমাবেশে জামায়াতে ইসলামীর পক্ষ থেকে তাদের কর্মক্ষেত্র এবং সমাজ ভাবনা নিয়ে একটি নতুন রূপকল্পের কথা বলা হয়েছে। চলুন, আজকের এই আলোচনায় আমরা তাদের প্রস্তাবিত সেই মূল নীতিগুলো আর রূপকল্পটা একটু বিস্তারিতভাবে দেখে নিই। তো প্রথমে আসা যাক সেই প্রস্তাবটা নিয়ে, যেটা নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে, কর্মসংস্থান আর সমাজের নারীর ভূমিকা নিয়ে। এটা কিন্তু একটা বেশ বড় সড় প্রস্তাব। কিন্তু প্রশ্নটা হলো, ৫ ঘন্টা কাজ করে ৮ ঘন্টার বেতন, এটা কিভাবে সম্ভব? আচ্ছা, এর জন্য কিন্তু তারা একটা অর্থনৈতিক মডেলও দিয়েছে। চলুন দেখে নেওয়া যাক সেটা আসলে কি। দেখুন, এই মডেলের মূল ব্যাপারটা হলো বেতনের দায়িত্বটা ভাগ করে দেওয়া হয়েছে। মানে নিয়োগকর্তা দেবেন ৫ ঘন্টার বেতন, আর বাকি ৩ ঘন্টার টাকা সরকার দেবে ভর্তুকি হিসাবে। এতে কিন্তু প্রতিষ্ঠানের উপর পুরো চাপ পড়ছে না, আবার নারী কর্মীরাও পুরো বেতন পাচ্ছেন। তার মানে ব্যাপারটা শুধু টাকার না, এর পেছনের আসল উদ্দেশ্য হল কর্মক্ষেত্রে নারীদের জন্য একটা নিরাপদ পরিবেশ তৈরি করা আর তাদের জন্য একটা নতুন সুনির্দিষ্ট কর্মসংস্থান কাঠামো বানানো। কর্মক্ষেত্রের বাইরেও সমাজে নারীদের ভূমিকা নিয়ে তাদের একটা স্পষ্ট ধারণা আছে। তারা মূলত নারীদের জন্য দুটো আলাদা কিন্তু সম্মানিত পথের কথা বলছে। কি সেই দুটো পথ? চলুন দেখি। এখানে দেখুন, দুই ধরনের ভূমিকাকেই সম্মান জানানোর কথা বলা হচ্ছে। একদিকে যারা চাকরি করবেন তাদের জন্য তো ওই বিশেষ সুবিধা থাকছেই, যদিও ৮ ঘন্টা কাজ করার অপশনও খোলা থাকবে। আর অন্যদিকে যারা ঘরে থেকে সংসার সামলাবেন তাদের কাজকে সম্মান জানাতে রত্নগর্ভা মা এই উপাধি দেওয়ার কথা বলা হয়েছে। আচ্ছা, নারীদের পর এবার আসা যাক তরুণদের কথায়। সমাবেশে তরুণদের জন্য একটা বিশেষ বার্তা ছিল, আর তাদের কাজটা বোঝাতে বেশ ইন্টারেস্টিং একটা রূপক ব্যবহার করা হয়েছে। এই যে বলা হলো আবর্জনা পরিষ্কার করতে হবে, এটা কিন্তু আক্ষরিক অর্থে নয়, এটা আসলে একটা প্রতীকী কথা। এর মাধ্যমে সমাজের খারাপ দিকগুলো দূর করার কথা বলা হচ্ছে, যা তাদের সামাজিক সংস্কারের লক্ষ্যের সাথে সরাসরি জড়িত। মানে এই রূপকল্পে তরুণদেরকেই সামাজিক পরিবর্তনের মূল চালিকা শক্তি হিসেবে দেখা হচ্ছে। ঠিক যেমন অতীতে বিভিন্ন সময়ে তরুণেরা সামনে থেকে নেতৃত্ব দিয়েছে, সেরকমই একটা ভূমিকা পালনের জন্য তাদের আহ্বান জানানো হচ্ছে। শুধু কর্মক্ষেত্র বা নারীর ভূমিকা নয়, তারা যদি সরকার গঠন করে তাহলে পুরো সমাজ আর রাষ্ট্র ব্যবস্থায় কিছু বড় পরিবর্তনের কথাও বলেছে। চলুন এবার সেই প্রতিশ্রুতিগুলো একটু দেখে নিই।
এখানে তাদের কিছু মূল প্রতিশ্রুতির কথা বলা আছে, যেমন ঘুণে ধরা সমাজ বদলাতে শিশুদের সুশিক্ষা দেওয়া, দুর্নীতি আর অশ্লীলতা মুক্ত একটা সমাজ গড়া, আর রাষ্ট্র চলবে সমতা আর মানবিক মর্যাদার ভিত্তিতে। দুটো বিষয় এখানে বেশ আলাদা। একটা হলো সব উন্নয়নমূলক কাজ হবে স্থানীয় মসজিদের মাধ্যমে, আর দ্বিতীয়টা হলো নেতারা মানুষের দরজায় যাওয়ার অপেক্ষা করবেন না, বরং নিজেরাই মানুষের কাছে গিয়ে সমস্যার সমাধান করবেন।
তো এতক্ষণ আমরা যেসব পরিকল্পনা বা প্রতিশ্রুতির কথা শুনলাম, এগুলোর পেছনে কিন্তু একটা মূল দর্শন কাজ করছে। চলুন এবার দেখি ঠিক কোন ভিত্তির ওপর দাঁড়িয়ে এই পুরো রূপকল্পটা তৈরি করা হয়েছে।
তাহলে দেখা যাচ্ছে তাদের সবকিছুর কেন্দ্রে রয়েছে কোরআন এবং সুন্নাহ। তাদের কথা অনুযায়ী সমাজ এবং রাষ্ট্র পরিচালনা করা হবে এই দুটি মূল নীতির ওপর ভিত্তি করে। তাদের প্রস্তাবিত প্রত্যেকটা নীতি কিন্তু এই দর্শন থেকেই এসেছে। এই ধারণাটাকে আরও স্পষ্ট করে সমাবেশে দেওয়া আরেকজন নেতার এই বক্তব্য। এখানে বলা হচ্ছে, দেশটা ব্যক্তিগত ক্ষমতার জায়গা নয়, বরং এটা চলবে সাম্য আর মানবিক মর্যাদার মতো নীতির উপর ভিত্তি করে। তো পুরো আলোচনা শেষে একটা বড় প্রশ্ন কিন্তু থেকেই যায়। নারীদের জন্য ৫ ঘণ্টার কর্মদিবস কিংবা মসজিদের মাধ্যমে সমাজ উন্নয়ন, এই ধরনের ধারণাগুলো যদি সত্যি সত্যি বাস্তবায়ন করা হয়, তাহলে আমাদের সমাজ আর অর্থনীতিতে এর কী ধরনের প্রভাব পড়তে পারে, এটা নিয়ে কিন্তু ভাবার অনেক অবকাশ রয়েছে।